আর তোমরা ঘুমায় না। ঠিক মতো পড়িলে নামাজ, জান্নাত হবে ঠিকানা। আইসো একা, যাইবা একা, সঙ্গে নিবা কি? সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ নবী। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো নেই মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো নেই মাশুক আল্লাহ ছাড়া। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে, হাওয়ার তানে তানে, পাখির গানে গানে, হাওয়ার তানে তানে, ওই নামের ওই, ওই নামের ওই সুর শোনা যায়, হলে পাগল পারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নদীর কলে কলে, ঢেউয়ের ছলে ছলে, নদীর কলে কলে, ঢেউয়ের ছলে ছলে, ওই নামের ওই, ওই নামের ওই পাই মহিমা, ওই নামের ওই, ওই নামের ওই পাই মহিমা, হলে আপন হারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানদার মুমিন মুসলমান, এই কালিমা প্রতিষ্ঠা করার জন্য, এই দ্বীনকে জিন্দা করার জন্য আল্লাহর হাবিব কুল কায়নাতের নবী, নবী কুল সম্রাট আমার আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বে নবীজি এই দুনিয়ার জমিনে তায়েফের ময়দানে রক্ত দিয়েছেন, উহুদের ময়দানে দান দান শহীদ করেছেন, বদরের ময়দানে নবীজি সাহাবীরা রক্ত দিয়ে শহীদ হয়েছেন। নবীজির 63 বছরে নবীজি 62টি যুদ্ধ পরিচালনা করেছেন, শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। ও মুসলমান, তুমি কেমন করে ওই নামাজের সময় ঘুমিয়ে থাকো, ওই নামাজের সময় দুনিয়ার বন্ধু বান্ধবের আড্ডায় থাকো, ওই নামাজের সময় খেলাধুলায় মাতোয়ারা হয়ে যাও, ওই নামাজের সময় সন্তানদেরকে নিয়ে আদর যত্ন করো। দুনিয়ার সমস্ত নিয়ামত তো আমার আল্লাহ তোমার কাছে আমানত দিয়েছেন, আমানতের খেয়ানত করো না রে বান্দা। যদি রে বান্দা আমানতের খেয়ানত করো, আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলে, বিশ্ববাসী পৃথিবীর মানুষ, তোমরা যখন আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া করবা, স্বীকারোক্তি করবা, নিয়ামতের শুকর গুজার করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রহম করে নিয়ামত বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ।
রে গোলাম, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যখন তুমি নাশুকরিয়া করবা, অস্বীকৃতি করবা, কুফরি অবলম্বন করবা, আমি আল্লাহ তোমাদের নিয়ামত ছিনাইয়া নিব, তোমাদেরকে আযাব এবং গজবের মধ্যে ফেলে দিব। নাউজুবিল্লাহ। মুসলমানের সন্তান, আল্লাহর হুকুম লঙ্ঘন করার কারণে, নবীজির আদর্শ থেকে দূরে সরার কারণে প্রতিটি মুহূর্তে প্রতিটি মুহূর্তে ঘরে ঘরে, সমাজে সমাজে, রাষ্ট্রে রাষ্ট্রে ঝগড়া, ফাসাদ, মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তপাত হচ্ছে। ও মুসলমান ইমানদার, শান্তি যদি পেতে চাও, ইসলামের পথে ফিরে আসো। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলামের পথেই রয়েছে সুমহান শান্তি, সুবহানাল্লাহ। ওই শান্তি প্রতিষ্ঠার জন্য দ্বীনের নবী বুকের রক্ত দিয়েছেন, দন্দান মোবারক শহীদ করেছেন, সাহাবীরা রক্ত দিয়ে শহীদ হয়েছেন, মা বাবাকে অসহায় করেছেন, স্ত্রীকে বিধবা করেছেন, সন্তানদেরকে এতিম করেছেন যেই কালেমার জন্য, ওই কালেমা বুকে নিয়া মুসলমান ঘুমায় আছো, ঘুম থেকে উঠিয়া ওই কালেমা যদি মুখে ধারণ করতে পারো, আল্লাহু আকবার বলে নামাজের মুসল্লায় দাঁড়াইয়া আল্লাহকে সামনে নিয়ে সালাত আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন লাব্বাইক ইয়া আবদি বলে বান্দা বান্দির সামনে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রব্বুল আলামিন বলেন, ইমানদারেরা রে, ও ইমানদারেরা, তোমরা যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছ, বিশ্বাস স্থাপন করেছ, তোমরা সালাতের মধ্যে আমি আল্লাহর কাছে ধৈর্য এবং সাহায্য কামনা করো। ধৈর্যের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা যখন সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে সবর করবা, সাহায্য কামনা করবা, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপরে সাহায্য আসমান থেকে নাজিল হবে। সুবহানাল্লাহ। উঠুন সম্মানিত এলাকাবাসী।